আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি গাইস। আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন এটা কিসের ভিডিও। হ্যাঁ গাইস, আজকে আমি আমার ছাদে ড্রাগন ফল গাছ দেখাতে আপনাদের নিয়ে আসলাম গাইস। দেখতেই পাচ্ছেন আমার ড্রাগন ফল ইতিমধ্যে পাকা শুরু করেছে, আরও অনেক ফল ধরে আছে গাইস। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনেও গাছ আছে কিছু। আজকে আমি আপনাদের আমার ড্রাগন ফল গাছ থেকে একটি ফল পেরে খেয়ে দেখাবো আপনাদের। আপনারা তো ড্রাগন ফল বাজার থেকে কিনে খান, কিন্তু গাছের ফল আলাদা একটি স্বাদ। হ্যাঁ, বাজারেরগুলা মিষ্টি লাগে না, কিন্তু হাতেগুলা মিষ্টি লাগে। দেখতেই পাচ্ছেন গাইস, আমি এক হাতে ক্যামেরা ধরে মুখ দিয়ে ছিলে খাচ্ছি গাইস। হাস্যকর কাণ্ড হলেও আমার কাছে ভালোই লাগছে গাইস মুখ দিয়ে ছিলতে। গাইস এবার দেখেন কি পরিমাণ লাল গাইস, ওয়াও, আমার কাছে অনেক ভালো লাগছে গাইস। আপনারা কমেন্টে বলবেন আপনাদের কার কার খাওয়ার ইচ্ছা, তাহলে আর কার কার বাসায় গাছ আছে তারা কমেন্টে অবশ্যই বলবেন। আর দেখতেই পাচ্ছেন আমি আমার গাছ, এই যে দেখেন নিচে আরও দুইটা হয়ে গেছে। আমি আমার বাড়ির ছাদে লাগিয়েছি। আপনারা অবশ্যই বাড়ির ছাদে লাগাতে পারবেন। ড্রাগন ফল গাছে তেমন কোনো যত্ন লাগে না, এই সপ্তাহে একবার পানি দিলেই হয়ে যায়। আপনারা অবশ্যই লাগাতেই পারেন গাইস, তেমন কোনো খাটনি নাই গাইস। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে খাচ্ছি গাইস। আমার যদি কোনো ক্যামেরাম্যান থাকতো তাহলে আমি আপনাদের ভালো করে ভিডিওটি খুলে দেখাতে পারতাম গাইস। যেহেতু আমি ব্লগ ভিডিও করেছি, যে জন্য আমি নিজে একা একাই ক্যামেরাটি ধরে আমার ভিডিও তৈরি করতে হয়েছে গাইস। ছাদে আমার মোবাইলের ক্যামেরা তেমন ভালো না গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। যখন আমার চ্যানেলটি বড় হবো তখন আমি ভালো একটি ক্যামেরা কিনবো গাইস। সেই জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন গাইস, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন আমি ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি গাইস। কিন্তু আমার আগে আরও কিছু চ্যানেল ছিল, সেখানে সাপোর্ট না পাওয়ায় এবার এই চ্যানেলটি খুলেছি গাইস। এবার আশা করি আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন গাইস। দেখতে পাচ্ছেন আমি ড্রাগন ফল খাচ্ছি কত মজা করে। আমার খাওয়া শেষ ইতিমধ্যেই। চলেন গাইস, এবার আপনাদের আরও একটি গাছ দেখাবো। আর সেখানে জানি না কতটি ড্রাগন ফল পেকেছে বা কতটি হয়ে আছে, সেটা আমার পাশে দেখতেই পাচ্ছেন আমি যাচ্ছি। এই যে গাইস চলে আসলাম ফাইনালি, দেখতেই পাচ্ছেন আমি এই গাছের সামনে এসে ওই ড্রাগন ফল খেয়ে খাওয়া শেষ হয়েছে। এই দেখেন ফালাই দিলাম। এবার এই যে এই গাছে একটি ড্রাগন ফল পেকেছে, ওই যে দেখাই যাচ্ছে গাইস। আপনাদের জমি করে এখনই যাচ্ছি গাইস। আমি এখন আপনাদের সাথে বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।